নারী আছে বলে পৃথিবী এত সুন্দর, নারী আছে বলেই পুরুষের জীবনের অর্থ রয়েছে, নারী আছে বলেই পৃথিবীতে তুমি আছো। তাই নারীকে সম্মান করতে শিখো। মানুষের চারিপাশে যখন খারাপ মানুষগুলো থাকে তখন যতই সমালোচনা করুক ক্ষতি হয় না, কিন্তু যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ করে নেন, তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তাই নিজেকে এসব মানুষের থেকে দূরে রাখবেন, ভালো থাকবেন। গ্রামের গৃহিণীরা সব কিছুতেই কষ্ট স্বীকার করতে পারে, পুরো বাসা এভাবে গ্রামের গৃহিণী গুছিয়ে রাখতে পারে। আমি গ্রামের মেয়ে, গ্রামেরই গৃহবধূ। বিবাহিত মেয়েরাই বোঝে জীবনে স্বামী সন্তানের গুরুত্ব। আর প্রত্যেক গৃহিণীদের সংসার যেন এক যুদ্ধক্ষেত্র। সকাল থেকে দুপুর পর্যন্ত বা সারাদিন শুতে যাওয়ার আগ পর্যন্ত সেই গৃহিণীর সেই লড়াই যুদ্ধ চলতেই থাকে। কিছু নিয়ম বা টিপস যেভাবে আমি মেনে চলি, সংসারের লক্ষ্মীশ্রী সুখ সমৃদ্ধি বজায় রাখি। 18তম ইফতার সেহরি আয়োজন অল্প করলাম। রোজা রেখে প্রতিদিন আমি যেভাবে গুছিয়ে কাজ করি, সকাল থেকে সন্ধ্যা কর্মব্যস্তময় একটি দিন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো বরাবরের মতন ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। তো আমি তো রোজা আছি, তো সবাইকে রমজান মোবারক জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন আর কি পুরো আর কি কড়কড়ে রোদ উঠতেছে। তো আমি সকালবেলা রান্না নিয়ে বসেছি, রান্না কি করব সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো যেহেতু হাজব্যান্ড, মেয়ে, ছেলে ওরা তিনজনে রোজা নেই, তো ওদের জন্য তো রান্না করতে হবে, তাই না? তো সমস্ত কাজ মানে অফ ক্যামেরা যতটুকু কাজ হয় ততটুকু গুছিয়ে নিয়েছি, আর বাকি যতটুকু তোমাদের কাছে শেয়ার করা যায় ততটুকুই করতেছি। একেবারে গোসল সারা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, নিচের উঠান ঝাড়ু দেওয়া হয়েছে, মুরগিদের খাবার দেওয়া, কবুতর খাবার দেওয়া, তোমার কাপড় ধোয়া, সমস্ত কাজ নিচের কমপ্লিট করে তারপরে আমি এসেছি রান্না করতে।
তো এখন বাজে মানে 9:30। তো ছেলে আর কি ওই বাসি ভাত ছিল আর মাছের একটু তরকারি ছিল, ছেলে খেয়ে মানে ওর আজকেই আর কি ফাইনাল পরীক্ষা শেষ হবে। তো ও বলছে কি ফাইনাল পরীক্ষা দিয়ে ও নাকি 2-3 দিন খালামণির বাসায় যাবে, মানে মেহমানের বাসায় যাবে একটু। তো আমি বললাম ঠিক আছে, তোমার আব্বাকে বলে যেও। তো বলে কি ঠিক আছে। তো ছেলে পরীক্ষা দিতে গেছে, বাকি থাকলো আজকে হাজব্যান্ড প্রবাসে চলে যাবে। তো কালকে নাকি মাছ খেয়েছে, বলছে কি সকালবেলা বলছে লাউ শাক, গরম গরম লাউ শাকের ঝোল আর আলু ভর্তা বানাও, আর মাছের তরকারি তো একটু আছেই রাখা, ওটা দিয়েই দিয়ে দেবো। আর কি রান্না করি, ডিম, আজকে ডিম আছে, মাছ নিয়ে আসছে, দেখা যাক কি রান্না করি। তো মাছ তো রান্না করতেই হবে, ডিম তো রান্না করতে হবে। আমি কিন্তু মাছ একবেলা খেতে পারি, 2-3 বেলা খেতে পারি না, সেই জন্য ডিমও করতে হবে। যেহেতু সেহরিতে ডিম দিয়ে যদি ভাত না খাই একটু একটা ডিম খাবো এরকম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, যতটুকু পারি ততটুকু তোমাদের কাছে শেয়ার করি। আর বিছানাটা অনেক আগেই আমি গুছিয়েছি, তবু একটু কম্বলগুলো এপাশ ওপাশ করে রাখলাম। আর মানে নাস্তা কোনো এখনও করিনি, যেহেতু সরাসরি ভাত খেয়ে ছেলে চলে গেছে। আর ভাবছি যে না, একবারে যদি ভাত বসাই দেই, এই ভাত কিন্তু একেবারে দুপুর অবধি হয়ে যাবে। দুপুর অবধি বলতে কি আমার ইফতার অবধি হয়ে যাবে, আমার ইফতারি করা অবধি হয়ে যাবে। ওই রান্না করতে করতে মনে করো 1-1.5 ঘন্টা তো টাইম লাগবেই, ওই 10:30 11টা বেজেই যাবে। তো 12টা হলে তো দুপুর হয়ে যায়, তাই না? তো সেই জন্য আর কি মনে করো রান্নাটা চাপতে, মানে রান্না করতে করতে দুপুর হয়ে যাবে, 11টা 12টা বেজে যাবে। তখন আর কি ওই ভাত রেখে দেবো আমার ইফতারির জন্য। ইফতারি করে মানে একটুখানি যদি ভাত মুখে না দিই না, কেমন যেন লাগে। একটু ঝাল ঝাল সবজি আর পানি, আর ফার্স্ট পানিটা যে লাগে, মানে ইফতারি করার পর যে ফার্স্ট পানিটা যে খাবে, সেই পানিটা একেবারে হাউস কাউসারের পানি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক, এটাই আমি মানে আল্লাহর কাছে দোয়া করি। সবার রমজান ভালো কাটুক, আর সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো চলো দেখতেই থাকো। তো এই যে দেখুন টেবিলটা গুছিয়ে নিচ্ছি, টেবিলের উপরে যে অগোছালো এই মানে কাপ বাটি গ্লাস টালাস এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি মানে বাসন ধোয়ার পর না ছোটো ছোটো বাসনগুলো আমি এইভাবে টেবিলের উপরে রাখি, যাতে পানিটা নিংড়ে যায়। আর যেখানে একটা লাল চাদর বিছিয়েছি, এই চাদরটা শুষে নেয়। তারপরে 2-3 দিন পর মানে একটু মোছামুছি করার পর শুকনো যেগুলো শুকিয়ে যায় সেগুলো আলাদাভাবে রাখি, আর যেগুলো আর কি ভেজা থাকে সেগুলো ওইখানে রাখি। তারপরে 2-3 দিন পর আমি ওই চাদরটা আর কি রোদের মধ্যে শুকাতে দিই। আর প্লাস্টিকের মধ্যে সরাসরি যদি আমি রাখি বাসন টাসনগুলো, তো পানি দিয়ে একেবারে জ্যাবজ্যাবে হয়, ভালোই লাগে না আমাকে। তো আমি আমার বুদ্ধিতে আর কি কাজ করি। তো প্রত্যেক গৃহিণীর বুদ্ধি থাকা দরকার। তো 14তম মানে রোজার ইফতার সেহরি মানে অল্প আয়োজন, আর রোজা রেখে প্রতিদিন আমি যেভাবে গুছিয়ে কাজ করি সকাল থেকে সন্ধ্যা কর্মব্যস্তময় একটি দিন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো এই যে দেখুন দোকানের বাইরের দিকটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তো নাস্তা বলতে কি, মেয়ে আর কি সালাদ কেটে নিল, আর কি কি নাস্তা ওরা বাপ মেয়ে খাচ্ছে আমি জানি না। তো যতটুকুই পারলাম ততটুকুই আর কি ক্যামেরার সামনে তুলে ধরলাম, মেয়েকে তুললাম না। তো এবার আমি কিচেনে চলে আসলাম। মানে একই রুমে তো কিচেন আর খাওয়া থাকা একই রুমেই হয়, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি সেই জন্য আর কি। আর এই গ্যাসটাতে আমি কিন্তু একই দিন রান্না করেছি। গ্যাসটা আমি এনে রেখে দিয়েছি এই কারণে, স্টক করে রেখে দিয়েছি এই কারণে, যেদিন কারেন্ট চলে যাবে, একেবারে লাইট থাকবে না, এত গরম, গরমের দিন চলেই আসলো, যেদিন একেবারে লাইট থাকবে না সেদিন আর কি আমি এই গ্যাসটা ধরিয়ে রান্না করব। তো একটা গ্যাস ভরিয়ে রেখে দিলে না আমার একেবারে 8-9 মাস চলে যায়। তো ওটা ইমার্জেন্সির জন্য আর কি রেখে দিয়েছি। তো যাই হোক, এবার মশলার জারগুলো একটু শুকনো ন্যাকড়া দিয়ে মোছামুছি করে নেব। যেহেতু মেইন রোডের সামনেই আমার বাসা, সেই জন্য সবসময় ধুলোবালি লেগেই থাকে। তো একটু হালকা মোছামুছি করলে কিন্তু ক্লিন থাকে। আর ডিপ ক্লিন আমি কিন্তু রান্নাঘরের জিনিসপাতি বা মশলার ডিব্বা জারটা সপ্তাহে বা 10 দিনে একদিন ডিপ ক্লিন করি। তো ডিপ ক্লিন করব, কাল বা পরশুর মধ্যে ডিপ ক্লিন করে নেব। তো আমি রান্নার পাশে যতটুকুই পারি, মানে রান্নার পাশাপাশি ততটুকুই একটু পরিষ্কার করার চেষ্টা করি আর কি। আর রোজা নিয়ে না মানে আমার একটুও কষ্ট হয় না। সারাদিনে এত পরিশ্রম করার পর যদি দুপুরবেলা আধা ঘন্টা 1 ঘন্টা ওই মানে শুয়ে একটু আরাম করি, বাস ক্লান্তি, সমস্ত ক্লান্তি দূর। মানে এবার রোজা যে আমি আছি, মানে বোঝাই যায় না যে আমি রোজা আছি, মানে না গরম না ঠান্ডা, এরকম পরিস্থিতি। আর যাই হোক, আল্লাহ সবার জন্য ভালোই করে আর কি। তো এভাবে সবার রমজান ভালো কাটুক। মানে রুটিনের মধ্যে পড়ে গেছে আর কি। আমি সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে যখন হাজব্যান্ড মানে চলে যাবে তখন আমি কি করব, ওই রাতের যে একটু ভাত রান্না করব, রাতের ভাত রাখা থাকবে, ছেলে মেয়ে খেয়ে নেবে। আর আমি কি করব, আমি একেবারে সরাসরি গোসল করে অজু করে একেবারে কোরআন বই নিয়ে বসবো। আমি যদি কোরআন বই নিয়ে বসি, একবারেই দোকানের মধ্যে বসি, কিন্তু একবারেই আমার 2-2.5 পড়া হয়ে যায়। আর যদি রুমের মধ্যে কোরআন তেলাওয়াত করি, তো আধা পড়া পড়ার পর মনে হয় যে মানে বোরিং বোরিং লাগে, ভালোই লাগে না, ঘুম আসে। তো সেই জন্য দোকানে যদি বসি তাহলে আমার মেয়ে থাকে, নাহলেও এ ও আসে, বাইরেরটা এক ঝলক দেখি, তাহলে মনটা ভালোই বসে আর কি। তো ইদানিং আর কি 2-3 2-2.5 পড়া হচ্ছে না। কালকে তো টোটালি পড়ার টাইম পাই নাই, এখানে ওখানে যেতে হয়। এখন একটু কমিয়ে দিয়েছি, কারণ দুবেলা রান্না করতে হয়। দেখুন হাজব্যান্ড বাসায় যেহেতু এসেছে, ওনারও আপ্যায়ন করতে হয়, তো দুবেলা রান্না করতে হয়। ইউটিউবে ভিডিও আবার প্রত্যেক দিনই একটা করে 4টের সময় আপলোড দিতে হয়, ওটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, তারাবি পড়তে হয়, কোরআন তেলাওয়াত আছেই। তো এগুলো সব মিলিয়ে না একটু কষ্ট হলেও নিজেকে ম্যানেজ করে নিতে হয়। আর আমি কিন্তু সবসময় নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি, আর নিজেকে সবসময় ব্যস্ত রাখলে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে, তাই না? ব্যস্ত জীবন খুবই ভালো জীবন। আর এখানে আলুর বস্তা দেখতে পাচ্ছেন, এটা আলুর বস্তা আমার মা দিয়েছে। এখানে 4-5 ধারার মতো আলু হবে, সেই আলুগুলো 4-5 দিন আগেই দিয়েছে, কিন্তু ঢালা মানে হচ্ছে না। তো আজকে হঠাৎ মনে পড়লো যে না, আলুর বস্তা যদি না ঢালি তাহলে তো আমার মা এসে দেখলে আমাকে গাল দেবে যে তোমাকে জিনিস দেওয়াই যাবে না, তোমাকে জিনিস দেই তুমি যত্ন করে রাখো না, গাল তো দেবেই আমাকে। এই ভয়ে চোটে আমি দৌড়ে ছুটে এসে এক পচা আলু আছে 3-4টে, মানে অফ ক্যামেরায় বেছে ফেলে দেবো আর কি, ফেলাই দেবো আর কি। তো এই আলুগুলো কিন্তু খুব ভালো, আমার মা বলছিল আলুগুলো খুব সুন্দর। এগুলো কিন্তু যদি মানে দোফালি করে মানে ছিলিয়ে নুন হলুদ শুকনো লঙ্কা দিয়ে একটু সিদ্ধ করে, একটু তেল দিয়ে সিদ্ধ করে খাও, চা দিয়ে হেভি টেস্ট লাগে। তো আমাকে বলছিল, তো আমি বলছি ঠিক আছে একদিন আমি বানিয়ে খাবো। তো এভাবে আলুগুলো আর কি ওই সাইডে আমি রেখে দিচ্ছি, যাতে এক সাইডের আলুগুলো এপাশ ওপাশ করে রাখতেছি গুছিয়ে। তো এইগুলো বাড়ির কাজ, এইগুলো নিজেকেই ম্যানেজ করে নিতে হয় এই সমস্ত কাজ। তো যাই হোক, এবার আমি মানে ইয়ে করব, মানে এই বালতিটাতে দেখতে পাচ্ছেন, এবার আমি ওই রোজার বাজারটুকু গুছিয়ে নেব। রোজার রমজানের যে যতটুকু বাজার ততটুকু গুছিয়ে নেব। সবজি বাজার, সালাদ নিয়ে এসেছে, সবজি নিয়ে এসেছে। এখানে ওই এটাকে বলে কাকড়ি। আর বালতিতে দেখতে পাচ্ছেন, এই বালতিতে কিন্তু নিয়ে এসেছে টয়লেটের জন্য। আমার যে টয়লেটের সিলভারের বালতিটা আছে ওটা ফুটো হয়ে গেছে, পানি নিয়ে যেতে যেতেই সব পুরো বালতি ফাঁকা হয়ে যায়। তো সেই জন্য এই প্লাস্টিকের বালতিটা হাজব্যান্ডকে বলে কয়ে নিয়ে এসেছি, এটা টয়লেটের জন্য। এক বালতি পানি দিলে হয়ে যাবে আর কি। তো এই দেখুন এখানে শসা আছে, আবার বিট আছে, আর গাজর, তারপর কি যেন ওটাকে বলে, ও কাকড়ি। তো লাউ শাক বাছতেছিলাম, তো অর্ধেক বাঁচা আছে, তো ভাবলাম যে একটু পরেই বাছি, যেহেতু এখন যাবে না, দুপুর টাইম যাবে আর কি, মানে দুপুরে খাওয়া করে চলে যাবে হাজব্যান্ড। তো সেই জন্য ভাবছি যে না, ব্লগটা আগে শেষ করে নিই, তারপর অফ ক্যামেরায় কিন্তু আমি বাসাটা একবার ঝাড়ু দিয়ে নিয়েছি। তো তোমাদের দেখানোর জন্য আর কি যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি। এই যে দেখুন আমার কিন্তু টিনের চালির কুড়ে ঘর। যাই হোক, টিনের চালির কুড়ে ঘরে আমি আলহামদুলিল্লাহ খুবই সুখে আছি। তো এখানে রান্না করতেছি আমি কি জানো, আলুর ভর্তা, মানে ওই আমার টিনের চালের কুড়ে ঘর থেকে লাউ শাক তুলে নিয়ে এসেছি, আর আমার দেশি মুরগির ডিম। মানে বললাম কি, আলু তো আমার মা দিয়েছে, ডিম আছে বাড়িতে, শাক আছে, তো কোনো অসুবিধা হয় না। আর আমার আব্বা ইফতারি দিয়ে পাঠিয়েছে, তো সেই জন্য আর কি এটা করে নিচ্ছি। এটা হচ্ছে বিকাল টাইম, বিকাল টাইম। আর এই যখন বিকাল টাইমে আমার আব্বা আর কি নাস্তা পাঠিয়েছে এক টিফিন, আর আমি ডিম করেছি। আর এখানে একটু মটন রাখা ছিল কালকে, সে মটন একটু মাখা মাখা করব টমেটো দিয়ে, আর তারপরে মাছ রান্না করব। ওই যে ওই মাছটা অনেক দিন থেকে খাই না, এটাকে বলে ইটা মাছ। ওই মাছটা রান্না করলে না, ওটা আজকে হাতে মেখে রান্না করব। সমস্ত মশলাপাতি একসাথে হাত দিয়ে মেখে মেখে ঝুঁকে রান্না করব, একেবারে তজু মজু করে রান্না করব, ঝাক্কাস লাগবে। সমস্ত মশলা একসাথে মেখে মানে হাতটা ধুয়ে ঢেকে একেবারে ইন্ডাকশানে রেখে দেব। তো এটা সেহরিতেও হবে, আবার এখনও রাতেও খাওয়া যাবে। তো আজকে তিনটে সবজি, চারটে সবজি রান্না, পাঁচটা সবজি রান্না করেছি। আলু ভর্তা, শাকের ঝোল, আবার মাছ, আবার মাংস, আবার ডিম। আজকে একেবারে পাঁচটা আয়োজন হয়েছে, আলহামদুলিল্লাহ। এরকম পদ, এত বেশি পদ কিন্তু আমি রান্না করি না। তো যাই হোক, হাতের কাছে ছিল। তো সকালে দুটো শাকের ঝোল, আলু ভর্তা, ওটা মিক্স আছে। তো এখানে সালাদ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো চলো, আজকের ব্লগ এ পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।